হ্যাঁ, এই পোকা আছে ভিতরে একটা। এই পোকাটাই হচ্ছে এই ডালটাকে খেয়ে ফেলছে, কি ডালটা মারা গেছে। এই যে এটা বলে মাজরা পোকা বলা হয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা বেগুন হারভেস্ট করব। এটা আমার গাছের কি জন্য একটা পোকা আসছে, এসে মাজরা মাঝের মধ্যে ঢুকতেছে। এই যে এখানে ফুটা আছে, এই ফুটে ঢুকে এর মাজরাটা খেয়ে ফেলতেছে। খেলে পরে এই ডালটা মারা যাচ্ছে এরকম। হুম, তো এই এই গাছের চেয়ে ওই গাছের সংখ্যা বেশি। আমরা আজকে মাত্র দুইটি গাছের বেগুন হারভেস্ট করবো। মাত্র দুইটি গাছের বেগুন হলে আমাদের এক সন্ধ্যা হয়ে যায়। অনেক সুন্দর সুন্দর ন্যাচারাল একটা বেগুন, ফ্রেশ একবারে মাশাআল্লাহ। একটা এখানে একটা আছে, দুইটা এখানে একটা আছে, তিনটা তিনটা একটা আছে, চারটা। এখান থেকে চারটা নিলাম, আর একটা গাছ থেকে চারটা নিব। এদিকে এইসব গাছের এইসব গাছের হারভেস্ট করা হয়ে গেছিল হয়ে গেছিল। এখানে এখানে যেটা হয়েছে সেটা আমি যেটা আপনাদেরকে একটু আগে বললাম যে গাছের কাণ্ডতে প্রবেশ করে গাছটাকে খেয়ে ফেলতেছে। এই হচ্ছে এখানকার এখানকার অবস্থা, এই হচ্ছে এখানকার অবস্থা। তো হ্যাঁ, এই পোকা আছে ভিতরে একটা। এই পোকাটাই হচ্ছে এই ডালটাকে খেয়ে ফেলছে, কি ডালটা মারা গেছে। এই যে এটা বলে মাজরা পোকা বলা হয়। ওকে মারলাম আমি, আল্লাহ কি মনে রাখা যায় না, তো আল্লাহর কাছে ক্ষমা চাই মারছি, কারণ সে একটা প্রাণী, তাকে মারার অধিকার আমার নাই আল্লাহ তাআলা ছাড়া। যাই হোক, আমি যেহেতু কাটতেছি, তো যেগুলো গাছ মারা যাচ্ছে বলে কেটে ফেললে মোটামুটি ওই পোকাটা অন্য জায়গায় বাসা বাঁধবে না। আমি এখান থেকে কেটে এটা গাছের গোড়ায় দিব, সার হবে এটা। হ্যাঁ, গাছের গোড়ায় দিয়েছি, এটা সার হবে। কোনো জিনিস ফেলার মতো না, আল্লাহ তাআলার সৃষ্টি প্রতিটাই হচ্ছে কাজে লাগার মতো। তো আসলে এখানে প্রচুর, এই গাছটা প্রচুর বেগুন আসছে। এরপরে বোধহয় হাফ কেজি বা এক কেজি কাছাকাছি একটা গাছ থেকে বেগুন পাওয়া যাবে। ওই পাশে কিছু আমার বেগুন বেগুনের ক্ষেত আছে, এখন ওই পাশে যাব, চলে। এখানে আমার বরবটি ক্ষেত আছে, ওখানে কবুতর আছে। আসলে যে এখানে একটা গাছে বেগুন তুলবো, এখানে একটা গাছে বেগুন তুলবো। ওই গাছে চারটা তুলছি, এখানে তিন চারটা আছে, ইনশাল্লাহ তুলবো। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর বেগুন, বাজারে এই বেগুন পাওয়া যাবে না, কারণ এটা হচ্ছে একবার অর্গানিক, কোনো কীটনাশক, কোনো রাসায়নিক, কোনো ধরনের কোনো কিছু ব্যবহার করা হয়নি। এরপরে একটা বেগুনকে ফ্র্যাকচার করছে একটা হচ্ছে পোকা।
এই যে এই বেগুনটাকে আক্রমণ করছিল, বেগুনটা একটু ছোট হয়ে গেছে। যাই হোক, আমরা আজকে আর তুলবো না, তোলার মতো এরকম বেগুনও নেই, এটা কদিন আগে তুলছি, এটা আপনার সঙ্গে শেয়ার করি নেই। এটা শেয়ার করার একটাই কারণ হচ্ছে আপনারা প্রত্যেকেই আপনাদের ছাদে যদি চার পাঁচটা বেগুন গাছ লাগিয়ে রাখেন তাহলে আপনাকে বেগুন কিনতে হবে না। হ্যাঁ, আমি লাস্ট দুই বছরে বোধহয় দুই কেজি বেগুনও কিনে নেই আমার মনে হয়, মাঝখানে কিছুদিন ছিল না, ওই সময় বেগুন কিনতে পারিনি। মাশাআল্লাহ, এটা যা আছে হাফ কেজি, ও ওজন কিন্তু অনেক ওজন, হাফ কেজির কাছাকাছি হবে। হ্যাঁ, হাফ কেজির মতো হবে বেগুনটা। তো এটাই এনাফ আমাদের। বেগুন ভাজি বলে না হচ্ছে হলো একটু ঝোল টোল দিয়ে রান্না করে যে বেগুন, এনাফ, অনেক টেস্ট হয়। সবাই দোয়া করবেন, প্রত্যেকেই ছাদে বাড়ি আঙ্গিনায় যেখানে পারেন লাগায় রাখবেন, তাহলে দুটো কাজ হবে। এবং আপনার কোনো মানসিক টেনশন থাকে তা আপনি আসবেন, এই গাছগুলো পরিচর্যা করবেন, ধরবেন, লাড়বেন। যেমন এই ফুলটা কি সুন্দর ফুল ফুটিয়ে আছে এখানে, হ্যাঁ দেখবেন মাশাআল্লাহ অনেক শান্তি পাবেন, অনেক অনেক শান্তি লাগে আর কি এখান থেকে। সরাই দিই কারণ ফুলটা আঘাত পাচ্ছে। হ্যাঁ, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।